এক নম্বর আকীদা, আল্লাহ তাআলার সত্তা একক ও অভাজ্য। আল্লাহ তাআলার সত্তা একক ও অভাজ্য। এর অর্থ হলো অন্তরে এই বিশ্বাস পোষণ করা, আল্লাহ তাআলা এক, একক, অদ্বিতীয়, তিনি সর্বদিকেই ও সর্বক্ষেত্রেই একা, তার কোনো অংশ অংশীদার নেই, অংশও নাই, তার কোনো অংশীদারও নেই। সর্বক্ষেত্রেই আল্লাহ একা এবং অভাজ্য, ভাগ করা যায় না, ভাজ্য দেওয়া যায় না, আল্লাহকে ভাগ করা যায় না, ভাজ্য করা যায় না। আল্লাহর সত্তা হলো অভাজ্য, আল্লাহর সত্তা অভাজ্য এবং একক। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের বিভিন্ন আয়াতের ভিতরে কথা তুলে ধরেছেন। আল্লাহ বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, হে প্রিয় নবী আপনি বলুন আল্লাহ হলেন একক, আল্লাহ হলেন একক, সর্বক্ষেত্রেই আল্লাহ হলেন একা। আল্লাহ তাআলা সূরা বাকারার একশো তেষট্টি নম্বর আয়াতে বলেন, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। তোমাদের মাবুদ হচ্ছেন একক মাবুদ, এক আল্লাহ, তিনি ছাড়া সত্যিকারের মাবুদ আর উপাস্য আর কেউ নাই। তিনি পরম করুণাময় অসীম দয়ালু, পরম করুণাময় অসীম দয়ালু। এইভাবে পবিত্র কোরআনের অনেক আয়াতের ভিতরে এই আকীদা আল্লাহ তুলে ধরেছেন।